আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে চৌঠা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার। ঘন কুয়াশা আর কনকনে শীতের মধ্যে চলে এসেছি পাবনার আতাইকুলার ঐতিহ্যবাহী পেঁয়াজের হাটে। শীতের সকালে চারপাশ ঢাকা কুয়াশায়, তবুও থেমে নেই হাটের কর্মচাঞ্চল্য। এখন আতাইকুলার হাটে চোখে পড়ছে শুধু নতুন পেঁয়াজের আমদানি, পুরাতন পেঁয়াজ একেবারে নাই বললেই চলে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে কৃষকদের নতুন পেঁয়াজ নিয়ে ভোর থেকেই হাজির হয়েছেন এই হাটে। হাট ঘুরে দেখা গেছে আজকের নতুন পেঁয়াজের বাজার দর। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার এবং আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে জানিয়ে যাবেন। সেই সাথে আপনার এলাকার পেঁয়াজের বাজার দরটা প্রতিদিনের ন্যায় আজকে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখার জন্য সবিনয় অনুরোধ করা যাচ্ছে প্রতিদিনের আপডেট ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আমরা এখনই জানিয়ে দিচ্ছি আতাইকুলা হাটের পেঁয়াজের আপডেট নিউজ। দর্শক, আজকে আতাইকুলা হাটের পেঁয়াজের আপডেট নিউজ হচ্ছে পনেরোশো টাকা থেকে সতেরোশো টাকা পর্যন্ত নতুন পেঁয়াজ বেচা কিনা হচ্ছে। পেঁয়াজের সাইজ ও মান ভেদে দাম কিছুটা তারতম্য লক্ষ্য করা যাচ্ছে, কারণ পেঁয়াজ এক এক বস্তায় এক এক পেঁয়াজ, এক এক পেঁয়াজের এক এক দাম। কুয়াশার ভেজা ঠান্ডা উপেক্ষা করেই কৃষক, ব্যাপারী আর কুলিদের ব্যস্ততা চোখে পড়ার মতো। কেউ বস্তা নামাচ্ছে, কেউ আবার মাথায় করে গাড়ি তুলছে। দেশের বিভিন্ন জেলা ও পাইকার বাজারদের উদ্দেশ্যে কৃষকদের সঙ্গে কথা বলে জানা গেছে, নতুন পেঁয়াজ উঠতে শুরু করায় আমদানি কিছুটা বেড়েছে, তবে খরচের তুলনায় এই দামে লাভ খুব বেশি হচ্ছে না বলে অনেকেই জানাচ্ছেন। আবার অনেকেই জানাচ্ছেন আমরা গতবার লস লস দিয়েছি, এবারও আমরা লস গুনতে যাচ্ছি। সব মিলিয়ে বলা যায় আতাইকুলার হাটে এখনো পুরোপুরি নতুন পেঁয়াজের রাজত্ব। আগামী এই দানে আগামী এই দিনে আমদানি বাড়লেও দামের উপর কি প্রভাব পড়ে সেই দিকে তাকিয়ে আছেন কৃষক ও ব্যবসায়ীরা। এই ছিল আজকের মতো আতাইকুলার হাট থেকে নতুন এবং সর্বশেষ পেঁয়াজের আপডেট নিউজ। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন প্রতিদিনের আপডেট নিউজ পেতে হলে। এমন আরো বাজার সংবাদ পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন, যে সুখের সীমা নেই। এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।